ভারত পনেরো দিনের মধ্যে আমাদের বাংলাদেশ দখল করবে। বর্ডার খালি লাঠি লেজা খারাপ হয়, আয় আয়, মালনের বাচ্চারা খালি ঢুকে দেখ, দুই একজন খুর লিয়ে খাড়া থাকলে খুর খুর বর্ডারের কাছে খুর লিয়ে ঢুকবো না, কাটিয়া পল্টে দেবো, কাটিয়া পল্টে দেবো, মুসলমান হয়ে যাবে। তোর কোন কথা ঠিক না? যে তবলিগ বাংলাদেশে আছে, খালি একদিন বাংলাদেশের বর্ডারে খুর আর লাঠি নিয়ে যায়, ভারত তওবা করবি, জীবন আর বাংলাদেশে আসতে চাবি না। তোর কোন কথা ঠিক না? তুমি বলতেছ রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখতে, অথচ আমি স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর, কথা হয় না, রহমান, নামগুলো শেষটা উচ্চারণ করবেন, শেখ মুজিবুর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর, জিল্লুর, দেখছেন তিনটাই রহমান বাড়ে, তিনটাই রহমান। এই তিনজন রহমান কিন্তু ক্ষমতা থাকা অবস্থায় মরে গেছে, অবসর নিয়ে মরে নাই, ক্ষমতা থাকতেই মারা গেছে। আসামি বলতেছে যারা ক্ষমতা থাকতে মরে যায়, কোন ইমানদার ইমান থাকতে তাদের কাছে জীবন ভিক্ষা চাবে না। উকিল বলতেছে গোয়ারকের করেন কারণ তো আপনার ফাঁসি হবে। আসামি মুসকে মুসকে হাসে আর কোরআন তেলাওয়াত করে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাবো, আমি যে তিনটা জিনিস আপনার কাছে চাই, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে, কথাটা খেয়াল করছেন? আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? নবী বলে, খাদিজা আল্লাহর নাই। একবার মুসা নবী বলতেছে, আল্লাহ আমার যা আছে আপনার তা নেই। আল্লাহ কয়, মুসা তোর এমন কি আছে যেটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। আল্লাহ কয়, ঠিকই তো তাই রে। মুসা বলতেছে, আল্লাহ যতই মাস্তানি করেন, যতই মাস্তানি করেন আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না, কারণ মরার মজা আমি পাবো কিন্তু আপনি পাবেন না। আল্লাহ কয়, মুসা মরার আবার মজা আছে, তো মরে দেখেন, বুঝতে পারবেন না তো। আপনি নিজেই বলেছেন কুল্লু নাফসিন জায়গাতুল মউত, জায়গা শব্দের অর্থ হলো মজা। মরার একটা শান্তি আছে কিন্তু। কি মনে করতেছেন? অনেক সময় মানুষ বিরক্ত করে, আল্লাহ আমার মরণ দাও, আল্লাহ আল্লাহ আমার মরণ দাও, আল্লাহ কয় কি কয় না, কি বলে কয়, জীবিত অবস্থায় খুব কষ্টে আছি ভাই, মরাই শান্তি পাবার। আয় আয় মরার মধ্যে মজা আছে বাজান। একটা হাদিস বলি, হাদিসের বাংলা পরে বলবো, আপনার কি বিরক্ত হচ্ছেন? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, কিতাবুল মাগাজি একশো চুয়াত্তর নম্বর। মা আহদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু ইয়ারজি ইলা দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাহিদুন ইল্লা মিন ইল্লা শাহিদুন আন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুক্তাল আশরা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। জান্নাত পাওয়ার পরও একদল লোক দুনিয়াতে আসার জন্য ছটফট করবে। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে জান্নাতুল ফেরদাউস দিলাম, এরপরও দুনিয়াতে কেন যাওয়ার চাও? বান্দা বলবে, আল্লাহ এই জান্নাত আমাকে ভালো লাগতেছে না, আমি বাংলাদেশে গিয়ে আবু সাইদের মতন, মুগ্ধের মতন, ওই আমিনের মতন বাতিলের বিরুদ্ধে জীবন দেব। লিমা ইয়ারা মিনাল কারামাতি, প্রথম শহীদ হওয়ার সময় যে শান্তি পাইছি, জান্নাতের মধ্যে এই শান্তি পাওয়া যাচ্ছে না। ফায়ুক্তাল আশারা মাররাতান, কম করে হলো দশ দশ বার আমি শহীদ হব, তারপরে একে জান্নাতে চলে আসব। এখন আপনারা বলেন তো, মরার মধ্যে শান্তি আছে না নাই? এটা কোন মরা? আপনারা হতে পারবেন। এশার নামাজ পড়ে ফজরের আগে কেউ যদি মারা যায় আর নিয়ত যদি করে থাকে, জীবিত থাকলে সামনে কাতারে ফজর পড়ব, যদি মারা যায় ওই মৃত্যুটাও হুকমি শহীদ হবে। আগুনে পুড়ে মরলে হুকমি শহীদ, পানির ডুবে মরলে হুকমি শহীদ, রাস্তার মধ্যে কেউ ছুরি মারা মারা ফেলে দিলে হুকমি শহীদ। তাই বলে তবলিগেরা দুই গ্রুপ মারামারি করলে মরা গেলে এটা আবার শহীদ হবি না। এটা হলো ফেতনার মরা। ধরে কারণ কিসের মরা? গোটা বাংলাদেশকে এই এই তাবলিগেরা কুলুষিত করছে। কলেমার দাওয়াত দিব তোর লাঠিকে? ভারতের হিন্দুরা বাংলাদেশ দখল করবার চাচ্ছে, একটা তবলিগ ভাই লাঠি দিবার চায় না। ধরে কোন কথা ঠিক কিনা? টঙ্গীর মাঠকে টঙ্গীর মাঠ দখল করে কি হবে রে? এই ভারত পনেরো দিনের মধ্যে আমাদের বাংলাদেশ দখল করবে। বর্ডার খালি লাঠি লেজা খারাপ হয়, আয় আয় মালনের বাচ্চারা খালি ঢুকে দেখ, দুই একজন খুর লিয়ে খাড়া থাকলে খুর খুর বর্ডারের কাছে খুর লিয়ে ঢুকবো না, কাটিয়া পল্টে দেবো, কাটিয়া পল্টে দেবো, মুসলমান হয়ে যাবে। তোর কোন কথা ঠিক কিনা? যে তবলিগ বাংলাদেশে আছে, খালি একদিন বাংলাদেশের বর্ডারে খুর আর লাঠি নিয়ে যায়, ভারত তওবা করবি, জীবন আর বাংলাদেশে আসতে চাবি না। তোর কোন কথা ঠিক কিনা?
নিজেদের মধ্যে মারামারি, কেউ যদি মারবে মরে ওই শহীদ হবি না। কথাটা বুঝলেন না ভাইজান? অনেক কথা আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল বলেন, খাদিজা আপনি আমার কাছে কি চান? খাদিজা বলতেছে, হুজুর আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। ধরে কোন কয়টা? ওই যে গারে হীরার মধ্যে আপনি সাড়ে তিন বছর সাধনা করেছেন, এই সাধনা করার কারণে আল্লাহ তাআলা কোরআনের পাঁচটা আয়াত আপনার উপর নাজিল করলো। আপনি আর গারে হীরায় কোনোদিন গেলেন না। ওই গারে হীরাতে আসার পরে ওই জুব্বাখানা আপনি গা থেকে খুলে যত্ন করে রাইখা দিয়েছেন। আমি দেখি মাঝে মধ্যে আপনি জুব্বাটা হাতে নেন, চুমা খান, আবার যত্ন করে রাইখা দেন। ওগো আল্লাহর নবী, আমি খাদিজা যখন মরে যাব ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিয়া দিবে। নবী আমার চমকে উঠছে, ওরে বাবা রে, খাদিজা যে জিনিস আছে, খাট পালং আছে, খাট পালং। দুই নম্বর চা হলো, আমি খাদিজা যখন মরে যাব আপনার পবিত্র হাত দিয়া আমার দেহখানা কবরের ঘরে নামায় দিবেন। ওগো নবী, আমার তিন নম্বর চাওয়া হলো, কবরে মাটি দিয়ে সবাই যখন চলে যাবে, এমন সময় আল্লাহ দুইটা ফেরেশতা কবরে পাঠায় দিবে। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? গান হইল যদি আপনারা গান পাপ হবে, এই গানটা যদি আপনার মুখে মুখে উচ্চারণ করে কোন পাপ হবে? তাহলে সবাই যুবকেরা বলো, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। ওগো আল্লাহর নবী, এই তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবো না। ইমাম মালিক বলেন, একটা প্রশ্নের উত্তর না দিবার পারলে তেত্রিশটা সাপ আল্লাহ কবরে পাঠায় দিবে, প্রত্যেকটা সাপের পাঁচটা মাথা হবে। দুইটা প্রশ্নের উত্তর দিবার না পারলে আরো তেত্রিশটা পাঠায় দিবে, আর তিনটার যদি দিবার না পারেন তাহলে নিরানব্বইটা সাপ হবে, প্রত্যেকটা সাপের পাঁচটা করে মাথা হবে। একটা করে সবল মারবে, আশি গজ কবরের মধ্যে ঢুকে যাবে, দেহের হাড় হাড্ডি সব বিচ্ছিন্ন হবে। আবার তাকে সুন্দর করে আগেকার মতন চেহারায় কবরে তুলবে আল্লাহ, আবার সবল মারবে। এইরকম যদি পঞ্চাশ হাজার বছর কবর আমাদের কষ্ট দেয়, আমরা কেমনে সহ্য করব ভাইজান? এই জন্য সবাই একটু চিন্তা করেন। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। ওগো নবী, এই তিনটা চাওয়া যদি আপনি পুরা করেন, আমি খাদিজা আর কবর নিয়ে কোনো টেনশন করব না। আল্লাহ রাসূল খাদিজার কপালে চুমা দিলেন। কপালে চুমা দিয়ে বলতেছেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আপনার আগে যদি আমার মৃত্যু হয়, আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে ছোট যে ব্যাগ লাগাচ্ছে, যে ব্যাগ, এই কুটি বসলো, কুটি থেকে গেল, এই কি সিজার করা নাকি রে? হাসতেছেন যারা বউকে সিজার করাচ্ছেন ভাই, আপনাদের কি বিপদ পড়বেন সামনে। আয় আয়, ডাক্তার করে দিছে, ডাক্তারের দোষ। পাবনা জেলার খোঁজলে দেখেন তো, পাবনা জেলায় চ্যালেঞ্জ করলাম, পাবনা জেলার বড় ডাক্তার যারা, তারকে বউ কোনোদিন সিজার করেনি। খোঁজলে একটা ডাক্তার বউ সিজার করেনি, কারণ ডাক্তার যারা সিজার করলে বাচ্চার ক্ষতি, মায়েরও ক্ষতি। আরে গেদা হোক না মেদা হোক, যেটা হয় হোক। কোন ডাক্তার রে ভাই? একটাই ডাক্তার, ওই যে কুন্ডার কথা কয়, আল্লাহ ভালো জানে। দুই নম্বর হলো মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। খোঁজলা দেখেন, আপনাদের পাবনা জেলাতে একটা মৌলানার বাড়িতে মিলাদ হবে না। খোঁজলা দেখেন, ওরা পরের বাড়িতে পড়াবি, নিজের বাড়িতে হবে না। আর তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, দেখবেন, কারণ সব পীরের বউ জানে যে আমার পীর সাহেব এক নম্বর লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, ওর হাতে মুরিদ কে হবে? এই জন্যে বউ যদি বলে আমার বুক ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, ধৈর্য ধর, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধর। এই যে আপনি লাই দেন, ডাক্তার টাকা কামার জন্য আলট্রাসাউন্ড করে কয় বেকা হয়ে আছে, বেকা। আসলে বেকা টাকা কিছুই না, বলবে পানি শুকা গেছে, পানি শুকা গেছে। এখন বাচ্চা হওয়ার দুই দিন আগে পেট কাটছে, দেখে ঘুমই ভাঙেনি। ডাক্তারকে কেড়ে পেট তো কাটলো, টেকার লোক এত ঘুম ভাঙলো না। তখন মুরব্বী ডাক্তারের সাথে পরামর্শ করে কি করা যায়, আস্তে আস্তে বার করো, ওর একটা ঘুরে নিয়ে দাও, বাইর করে পাও ধরে যেই ঘুরে নিতেছি ওই মাথার ঝাঁকি করে কান্দে উঠছে। এই যে মাথার ঝাঁকি খাচ্ছে, এখন মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে আর কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? এ দে সিগার করা হয় দেখেন, ওই এক জায়গার বেশিক্ষণ থাকবে না তো, খালি দৌড়াদৌড়ি করবে, অস্থির।
এখন পৌনে এগারোটা তুলে দিয়ে আপনারা এক টানা ওয়াজ শুনবেন, মাঝে মধ্যে এরকম ঘুম ছাড়ানোর কথা বলা লাগবে, ধরে কোন ঠিক না? দশটার সময় তুলে দিতেন, এক টানা বারোটা পর্যন্ত ওয়াজ করতাম, কোনো আজে বাজে কথাই নাই, কিন্তু ঘুম ছাড়িয়ে তারপরে ওয়াজ শোনার লেগেছে, খালি হাসতেছে। লিল্লাহে তাকবীর। আর ওটা আমার কেমন দূরে হয়ে গেছে, আমার হুঁশ নাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। মা খাদিজাতুল কুবরাকে কপালে সুমা দিয়ে আল্লাহ রাসূল বলতেছেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো এই কথা বলার পিছনে কারণ কি? আমার আগে যদি আপনার মৃত্যু হয়, এই কথা রাসূল কেন বললেন? এই কথা বলার কারণ হলো কে কখন মরবে এটা আল্লাহর নবীও জানে না। জানে কিন্তু কাওয়া কাদের জানে। কি কথা, পলাবো না পলাবো, সিনার টান দিয়ে কয়, সিনার ঠাকার কয় পলাবো না। না না, ফখরুলের বাড়ি যদি বলি তখন ফখরুল সাহেব মন খারাপ করবে, কারণ ওবায়দুল আর ফখরুল শেষে কিন্তু উল মিলে যাচ্ছে। তোর এখন কথা ঠিক। ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ফখরুল ইসলাম বলেছে আমরা তো নিষিদ্ধের পক্ষে না। মাথা ঘুরে গেল, কেন এরা পুলিশ সাজা যে হারে মারলো, তোর এখন ঠিক কিনা? ছাত্রলীগের ছেলেরা পুলিশ সাজা মারেনি, মারে না। বাংলাদেশের বিএনপিকে আওয়ামী লীগ যেভাবে অত্যাচার করছে, তারপরও বিএনপি আওয়ামী লীগ মাফ করে কেন? অত মাথা খেলে না। এত নির্যাতন, এত গুম, এত খুন, একটা বাড়াবার পর্যন্ত দেয়নি। তারেক জিয়াকে কি হারে কষ্ট দিয়ে দেখেন বিদেশে পাঠায় দিয়েছে। তার মা কত বড় অসুস্থ, মিথ্যা এতিমের টাকা মারার কথা বলে কয় বছর অন্যায়ভাবে জেলে রাখলো তিন তিনবারের প্রধানমন্ত্রীকে। ধরে কোন কথা ঠিক? এরপরে হামলা লাগাবার চাই বিএনপি আসে না কেন? আমি তো সেটাই করি, হ্যাঁ খালি ইনকা করে থাকে, খালি আমাদের সাথে হাত লাগালে চাপা উল্টে দেবো। ধরে কোন কথা ঠিক? আসে।